এ কি করছে? হলুদ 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 পরোটা বানাচ্ছিস নাকি?
না না, হলুদ পরোটা কেন, ওই যে কালকে তালের লুচি করেছিলাম না, তো তালের লুচি কিছু ময়দা একটু বেঁচে ছিল, তো সেইটা দিয়েই ভাবছি আর লুচি করব না, একটা রেসিপি আমি শেয়ার করি, বাচ্চা বড় সবাই যাতে সবার ভালো লাগে।
হুম
এই দেখ ময়দা আর একটু,
হুম,
এই লুচির ময়দা, তো তালের পয়সা, হ্যাঁ বড়া লুচি, আবার এটা সুন্দর একটা রেসিপি তৈরি করছি।
তালের পয়সা উসুল।
তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ ময়দা, এটা কিন্তু তাল দিয়ে মাখা। যেরকম তোমরা ময়দা মাখো না লুচির জন্য, সেই রকমই মাখবে। তবে আমার যেহেতু গতকাল রাতে তালের লুচি করেছিলাম, তাই ময়দাটা কিছুটা বেঁচে ছিল, তাই ওই ময়দাটাই আমি নিয়ে একটা রেসিপি দেখাবো। তো তোমরা এরকম সিম্পল মানে এমনি ময়দা দিয়ে করতে পারো। তো শুধু আমি দেখাচ্ছি, দেখো এইভাবে এই যে লম্বা করে করে নিলে, আর একটু চওড়া করতে হবে, বেলাটাই খুব মানে একটা ব্যাপার থাকে। এই যে এইভাবে হাত দিয়ে করে নিলে, জাস্ট কাটবে না কিন্তু কাটার দিয়ে, ওপর দিয়ে মিডিল দিয়ে একটা জাস্ট একটা লাইন করে দিলে হয়ে গেল। এই দেখো এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে দাগ দেখা যাচ্ছে না, না যাই হোক দাগ না দেখা আমি দেখতে পারলেই হবে, যে করবে সে দেখতে পারলেই হবে।
না, দাগ দেখা যাচ্ছে না।
এবার কি করতে হবে, এবার এইভাবে কেটে দিতে হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে কাটারের সাহায্যে এই যেরকম, যদি না থাকে তোমরা চাকুর সাহায্যে কেটে দিতে পারো। আমার কাছে এটা আছে, তাই আমি এটা দিয়ে কেটে দিলাম, এই হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, এখানে কিছু চকো ডাস্ট, মানে ডাস্ট না ঠিক টুকরো, আমার কাছে এটা চকলেটে বার ছিল, মানে এটা হচ্ছে ডার্ক চকলেট না, হ্যাঁ ডার্ক চকলেটে বার ছিল।
হুম
তো আমি তো নানা রকম জিনিস বানাই, তো সেখান থেকে আমি এরকম করে কেটে নিয়েছি। এইগুলো কি করব আমি, এই দেখো এইখানে দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম তো। এবার দেখো বন্ধুরা, এবার আমি এটাকে মুড়ানোটা এইভাবে মুড়িয়ে নেব।
ঠিক চকলেট টুকরোগুলো যেন ভেতরে থাকে। তো তোমাদের কাছে যদি এইগুলো না থাকে, চকো চিপস থাকলে বা যে কোনো চকলেট দেবে, বা চকলেটের পরিবর্তে অন্য কিছু দিয়েও করতে পারো। এই দেখো, এই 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 দিয়ে এইটাকে একটু, এই যে আমার এইখানে জল রেখেছি, জল দিয়ে এই মুখটাকে এভাবে চেপে দেবে, এটাকেও তাই। এই হয়ে গেল একটা আমার, কি বলবো, চিংড়ি মাছ বলছে আমার বন্ধু।
চিংড়ি মাছ।
তো আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি, এটা ততক্ষণ আমি ওপাশে রেখে। বন্ধুরা আমি আবার ওরকম লম্বা করে একটা বেলে নিলাম, দিয়ে এই যে মাঝখান দিয়ে জাস্ট নিজে বুঝতে পারলেই হবে, তাহলে কি দাগটা ঠিক করে তোমরা করতে পারবে কাটিংটা। আচ্ছা, আগে কেটে নিয়ে আমি তারপরে আমি দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। এই যে কাটছি, এই আজকে কিছু কথা বলার আছে বন্ধুরা তোমাদের সাথে, আমি সেই কথাগুলো বলবো, তোমাদের প্রত্যেককে বলবো, সেই প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো কথাগুলো বলছি, আমি করে নিই এটা। আবার সেই যথারীতি আমি চকলেটগুলো দিয়ে দিলাম, এখানে চকলেটগুলো দিয়ে দিলাম, আবার ওইভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। এই দেখো, এই একটা ডিজাইন হয়ে গেল। রোল টাইপের ক্রিম রোল পাওয়া যায় না দোকানে, ঠিক ক্রিম রোলের মতন। এই যে, এই দেখো, এই হয়ে গেল আর একটা। তো আমি বানাচ্ছি, তারপরে আমি আবার ফিরে আসছি, ঠিক আছে? তো আমি বানিয়ে নিই, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, তিনটে রোল আমি করে নিয়েছি, এগুলো আমি নাম দিয়েছি চকোলেট রোল। তো সেটা আমি তেলে ভাজবো। তেলটা কিন্তু খুব যে ফুটন্ত বা গরম তেল হবে সেটা না, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে আমি ছাড়বো। এটা দাও, এই আর একটা দিচ্ছি, এই আর একটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এটা দেখো বন্ধুরা, যেটা নাকি আমি রোলটা বানাতে বানাতে বলছিলাম, একটা কথা তোমাদের সাথে আমি মানে শেয়ার বলো যাই হোক কথা, মনের কথা বলতে চাই। তোমরা তো আমার পরিবার একটা, তো আমার না খুব কষ্ট হয়। আমি দেখি সকাল উঠেই আগে দেখি যে দেখি কটা সাবস্ক্রাইবার বাড়লো, তো কে মানে কটা হয়েছে, এরকম সবারই একটা আনন্দ হয়, সবারই একটা আনন্দ হয় যে কটা সাবস্ক্রাইবার বাড়লো বা কিছু এরকম। তো আমিও দেখি যখন বাড়ে না, সকালে উঠে দেখি মনটা আনন্দে ভরে যায়। আর তখন আমি ভাবি আমার পরিবারের সদস্য আরও বাড়লো, এত এত করে যেরকম। কিন্তু তারপরেই যখন দেখি ওটা কমে যাচ্ছে, মানে সবাই, অনেকেই, আমি সবার কথা বলছি না কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো আমার, এটা করো না। আমি যেরকম কষ্ট পাই, আমার মতন অনেকেই কষ্ট পায়। আর দেখো এত কষ্ট করে তো ভিডিওগুলো বানাই তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য। আমি একটা ক্লাউড কিচেন চালাই, তোমরা সবাই জানো। আমি ডান চোখে দেখতে পাই না সেটাও জানো যারা পুরনো, আর যারা নতুন আছো আমার পরিবারে তাদেরকে বলছি, এত সব কষ্ট করেও আমি ভিডিও তৈরি করি একটু কি একটা একটু কষ্ট করে ভালোবেসে একটা সাবস্ক্রাইবার পাওয়ার জন্য, আর লাইক শেয়ার কমেন্টটা যদি করতে পারো। তো তাই বলছি তোমাদের কাছে, আজকে যেরকম আমার অনেক কমে গেছে, মনটা খুব খারাপ হয়ে গেল আমার। তো সেটাই বলছি বন্ধুরা, প্লিজ এটা করো না, হ্যাঁ। তো চলো দেখতে থাকো সঙ্গে। বন্ধুরা ভাজা হয়ে গেছে, দুটো প্রথমে দিয়েছিলাম, দুটো উঠিয়ে নিয়েছি, আর একটা কড়াই হচ্ছে। তো দেখো দেখতে কি ভালো লাগছে, দেখো বন্ধুরা, দেখো এটা বড় ছোট সবারই খুব ভালো লাগবে আশা করি। আমি একটু ভেঙে দেখাচ্ছি, আমি ওখানটা রাখি, রেখে ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এবার ভাঙছি। দেখো বন্ধুরা চকলেট, চকলেট দেখো, চকোলেট রোল পুরো পুরো চকলেটে ভরা। এটা আমি এটা খেয়ে দেখাতে পাচ্ছি না, কারণ চকলেট প্রচণ্ড গরম, হট চকলেট হয়ে গেছে এটা এখন। তো তোমরা, আমি এর আগে বানিয়েছিলাম, তবে তাল দিয়ে না, এমনি প্লেন ময়দা দিয়ে। তোমরা বানিয়ে খাবে এবং বাচ্চাদের খাওয়াবে, সবার আশা করি ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, সঙ্গে থেকো, আর যেটা বললাম সেটা একটু মাথায় রেখো বন্ধুরা। তো চলো এখনকার মতন এখানেই, টাটা।